আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আমরা বের হয়েছিলাম একটু ঘোরাঘুরি করতে। আমরা গিয়েছিলাম ফ্রাঙ্কফুর্ট ইউনিভার্সিটিতে, মানে গুয়েথে ইউনিভার্সিটি যেটা আছে ওইটাতে। আর আমরা অনেক দিন ধরেই মানে প্ল্যান করেছিলাম ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য, বাট আমাদের যাওয়া হয়ে ওঠে নাই। তো ফাইনালি আমরা ওই দিন বের হয়েছিলাম ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য। তাও ওই দিন যেতে যেতে সন্ধ্যা হয়ে যায়, কারণ আমার হাজব্যান্ডের কাজ ছিল। আর কাজ শেষে আমরা গিয়েছিলাম ভার্সিটিতে। তো এই যে আমরা বাসে উঠে চলে যাই ভার্সিটির উদ্দেশ্যে। আর এ তার আগে আমরা একটু খাওয়া দাওয়া করে নিই। ওই খাওয়া দাওয়ার ক্লিপটা আমি আর নিইনি। মূলত আমার জন্যই বের হওয়াটা ছিল, কারণ আমার বাসার মধ্যে থাকতে থাকতে আমি কয়েকদিন ধরে অনেক বোর ফিল করছিলাম। যদিও আমার ভার্সিটিতে ক্লাস আছে, বাট ভার্সিটিতে ক্লাসে যাই, ক্লাস থেকে আবার বাসায় চলে আসি। খুব বোরিং লাগছিল, একই লাইফস্টাইল। তো ভাবলাম একটু কোথাও ঘুরে আসি। আমাদের নেক্সট ডে আরও কিছু জায়গায় যাওয়ার প্ল্যান আছে, দেখা যাক ইনশাল্লাহ। যদি যাই অবশ্যই আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব। আমরা অনেক দিন ধরেই ফ্রাঙ্কফুর্টে এসেছি, বাট ফ্রাঙ্কফুর্টে আসার পরে ফ্রাঙ্কফুর্ট ইউনিভার্সিটিতে আর যাওয়া হয় নাই। যাব যাব বলে আর ওইখানে যেতে পারি নাই। আমি ডার্মস্টার্টে, মানে টেকনিক্যাল ইউনিভার্সিটি অফ ডার্মস্টার্টে আমার মাস্টার্স করছি, তাই আমার ভার্সিটিতে আমি রেগুলারলি যাওয়া আসা করি। বাট এইখানে যেহেতু এই সিটিতে আছি, তো আমরা চেয়েছিলাম যে ভার্সিটিটা একটু ঘুরে দেখব। আমার হাজব্যান্ড ভুর্জবুকের একটা ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করেছে, সো এই জায়গাটা আমাদের আর ঘুরে দেখা হয় নাই, মানে ভার্সিটিটা। তো আমরা চলে যাই ভার্সিটিতে। তাও আমরা গিয়েছিলাম সন্ধ্যায়, অনেক জায়গায় দেখা হয় নাই ভার্সিটির ভেতরে। তো এই তো আমরা ভার্সিটিতে ঢুকে যাচ্ছি, এটা হচ্ছে এন্ট্রান্স। তো আমরা হেঁটে হেঁটেই যাচ্ছিলাম। তো যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছে তাই ভিডিও ক্লিপগুলো তেমনভাবে নিতে পারি নাই আমি, তাও যতটুকু পেরেছি একটু একটু করে ভিডিও করেছি যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি।
আর এখন যেহেতু নভেম্বর মাসটা চলে এসেছে, তাই বাহিরে প্রচুর ঠান্ডা পড়ে। আমরা ওই দিন মানে মোটামুটি ঠান্ডার জন্য সব প্রিপারেশন নিয়ে গিয়েছিলাম। আমার তো পুরো মানে পুরো শরীরটাই ফ্রিজ হয়ে গিয়েছিল, ওইরকম ফিল হচ্ছিল।
বাইরে এত বেশি ঠান্ডা লাগছিল, তারপরে আমরা বেশি সময় বাইরে স্টে করতে পারি নাই, বাসায় চলে আসি, কারণ এত ঠান্ডা, বিশেষ করে আমি ঠান্ডা একদম নিতে পারি না। আমার মানে একদম
শরীরের রক্ত চলাচল মনে হয় বন্ধ হয়ে যাচ্ছে, ওইরকম ফিল হয়। তো আমরা বেশি সময় স্টে করি নাই, জাস্ট আশেপাশে যতটুকু দেখা যায় অতটুকু দেখেই আমরা চলে এসেছি। আর যেহেতু অন্ধকার হয়ে গিয়েছিল চারপাশ, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো ওই টাইমটাতে আসলে ভালো করে দেখার মতো মানে সিচুয়েশনটা ছিল না। তো ফার্স্টেই আমরা আসলে চলে যাই নামাজের জায়গাটাতে, কারণ যেহেতু আমরা যেতে যেতে মাগরিবের সময় হয়ে যায়, তাই ভাবলাম আগে নামাজটা পড়ে নেই, কারণ সময় চলে গেলে তো নামাজটা কাজা হয়ে যাবে। তাই আমরা ফার্স্টে নামাজের যে জায়গাটা ছিল ওইখানে চলে যাই। ওইখানে গিয়ে প্রথমে আমরা নামাজটা পড়ে নিই, দেন আমরা আশেপাশে আরও ঘোরাঘুরি করি। আমি নামাজের জায়গাটারও একটু একটু ভিডিও করেছি, আমি এই ভিডিওতেই অ্যাড করে দিব। তো এই বিষয়টা আসলে আমাদের খুবই ভালো লেগেছিল যে একটা ভার্সিটিতে নামাজের একটা স্পেস তারা আলাদা করে দিয়েছে, যেখানে নামাজ পড়তে পারবেন। তো ওই জিনিসটা আসলে আমাকে খুব টাচ করেছিল, কারণ আমাদের ভার্সিটিতে মানে টিইউ ডার্মস্টাডের কথা বলছি, ওই ভার্সিটিতে নামাজের আলাদা কোনো স্পেস নেই। কখনো যদি আমাদের নামাজ পড়তে হয় আমরা একটা স্পেসে মানে যে কোনো একটা খালি স্পেসে পড়ি এরকম, বাট স্পেসিফিক কোনো নামাজের জায়গা নাই। বাট এই ভার্সিটিতে এইটা দেখে আমার অনেক ভালো লাগছিল যে তারা একটা নামাজের জায়গা রেখেছে। ওইখানে নিচে পুরুষদের নামাজের জায়গা ছিল, উপরে আবার মেয়েদের নামাজের জায়গা ছিল। মানে সিস্টেমটা জাস্ট আমার কাছে অসাধারণ লেগেছে।
ওই দিন আসলে আমরা পুরো ভার্সিটিটা ঘুরে দেখতে পারি নাই, তাই আমরা ডিসাইড করেছি যে আমরা অন্য একদিন আবারও ভার্সিটিটাতে যাব, যাতে সব কিছু ভালো করে দেখতে পারি। সকালে অবশ্যই যাব। আর এই যে নামাজের জায়গাটা, এখানে নিচে ছেলেরা নামাজ পড়ছিল, উপরে আমি এই জায়গাটাতে নামাজ পড়ি। এই যে আমার নামাজ শেষ হওয়ার পরে আমি একটু ভিডিও করি, যাতে এটা শেয়ার করতে পারি সবার সাথে, কারণ এটা সুন্দর একটা আইডিয়া। এই যে কিবলা কোন দিকে ওইটাও তারা ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে। আর এই যে জায়গাটা ছোট হলেও মানে অনেক পিসফুল, যেহেতু এখানে নামাজ পড়া হয়, স্বাভাবিক এটা অনেক শান্তির একটা জায়গা। তো এই বিষয়টা আমার অনেক ভালো লেগেছিল। আর এই যে আমি এখানে নামাজ পড়ি, নামাজ পড়ার পরে যার নামাজটাও তারাই দিয়েছিল তাদের ওইখান থেকে। আর তারপরে আমরা বের হয়ে যাই। বের হওয়ার পরে আমি বাইরে থেকে ভিডিও করছিলাম জায়গাটা। কখনো যদি কেউ ফ্রাঙ্কফুর্টে এই ইউনিভার্সিটিতে বেড়াতে যাও বা এমনিতেও যদি কেউ পড়াশোনার জন্য আসো এই ভার্সিটিটাতে, অবশ্যই তোমরা জায়গাটা চিনে রাখো, যাতে তোমরা জায়গাটাতে গিয়ে নামাজ পড়তে পারো। যাই হোক, তারপরে এখানে পাশে একটা ক্যাফে ছিল, এখানে গিয়ে এখানে কফি খাই। তো এই তো কফি খাওয়া দাওয়ার পরে আমরা বের হয়ে পড়ি বাসার উদ্দেশ্যে। আস্তে আস্তে হেঁটে হেঁটে বের হয়ে যাচ্ছিলাম ভার্সিটি থেকে। তো আমি আশেপাশে একটু ভিডিও করছিলাম, কারণ
নাইট ভিউটা অন্যরকমের একটা সুন্দর, আবার ডে ভিউটা অন্যরকমের একটা সুন্দর। তো আমি আশেপাশে একটু ভিডিও করছিলাম, আমরা অনেক গল্প করছিলাম। দেন আমরা ডিসাইড করি যে নেক্সট আরও একদিন আমরা ভার্সিটিটাতে আসব দিনের বেলায়, যাতে সব কিছু ভালো করে দেখতে পারি। তো এই তো আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আর একদম নীরব ছিল ভার্সিটিটা। দিনের বেলায় কিন্তু এই ভার্সিটিতে অনেক বেশি রাশ থাকে, অনেক স্টুডেন্ট যেহেতু অনেক বেশি রাশ থাকে। তো রাতের বেলা একদম নীরব ছিল। আর আমি তো একটু একটু করে ভিডিও করছিলাম। আর প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল। আমি মানে যেহেতু আমি হ্যান্ড গ্লাভস বা মোজা কিছুই নিয়ে যাই নাই, তাই আমি হাতে মোবাইলটা ধরে রাখতে পারছিলাম না। তাও আমি একটু একটু করে ভিডিও করছিলাম যাতে আমি এই ভ্লগে অ্যাড করতে পারি আর আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো এই তো আস্তে আস্তে হেঁটে হেঁটে বাসার দিকে যাচ্ছিলাম। সিটি থেকে আমাদের বাসার দূরত্ব প্রায় এক ঘন্টার মতো ছিল। ভার্সিটি থেকে বের হয়ে আমরা বাসে করে বাসায় চলে যাব। আর আমি তখন ভাবছিলাম কখন ভার্সিটি থেকে বের হয়ে বাসে উঠবো, কারণ বাসের ভেতরে গরম, বাইরে তো প্রচুর পরিমাণে ঠান্ডা। তাই আমি তাড়াতাড়ি করে হাঁটছিলাম যাতে আমি তাড়াতাড়ি করে গিয়ে বাসে উঠতে পারি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।